ইন্টারনেটে গত কয়েকদিন ধরে একটি নাম নিয়ে তোলপাড় চলছে, Epstein Files। বিশ্বের বাঘা বাঘা নেতা, সেলিব্রিটি এবং প্রভাবশালী ব্যক্তিদের নাম জড়িয়ে যাচ্ছে এই তালিকার সাথে। কিন্তু এই ফাইলগুলো আসলে কি? কেন এগুলো নিয়ে পুরো বিশ্বে এত উত্তেজনা? আর কেনই বা পাওয়ারফুল মানুষগুলো এই ফাইলগুলো প্রকাশ্যে আসা নিয়ে ভয়ে ছিলেন? আজ আমরা জানব সেই রহস্যময় Epstein Files-এর ভেতরের খবর। শুরুতেই একটা বিষয় পরিষ্কার করা দরকার, এটি কোনো কাল্পনিক গোয়েন্দা গল্প নয়। জেফ্রি অ্যাপস্টাইন ছিলেন একজন আমেরিকান কোটিপতি, যার বিরুদ্ধে অপ্রাপ্তবয়স্ক মেয়েদের পাচার এবং যৌন শোষণের গুরুতর অভিযোগ ছিল। 2019 সালে জেলখানায় তার রহস্যজনক মৃত্যুর পর অনেক প্রশ্নই অনুত্তরিত থেকে গিয়েছিল। সম্প্রতি নিউ ইয়র্কের একটি আদালত ভার্জিনিয়া জুফ্রে বনাম গিজলেন ম্যাক্সওয়েলের মানহানি মামলার কয়েকশো নথিপত্র উন্মুক্ত করার নির্দেশ দেয়। এগুলোই মূলত Epstein Files নামে পরিচিত। মনে রাখবেন, এটি কোনো সরাসরি ক্লায়েন্ট লিস্ট নয়, বরং মামলার জবানবন্দি এবং আইনি নথিপত্র, যেখানে অনেক প্রভাবশালী ব্যক্তির নাম উঠে এসেছে। এই ফাইলগুলোতে প্রায় 150 জনেরও বেশি মানুষের নাম রয়েছে, যার মধ্যে সাবেক president Bill Clinton, Donald Trump, British রাজ পরিবারের প্রিন্স অ্যান্ড্রু এবং বিজ্ঞানী স্টিফেন হকিংয়ের মতো নামগুলো দেখে অনেকেই চমকে গেছেন। তবে এখানে একটি জরুরি সতর্কতা, কারো নাম নথিতে থাকা মানেই তিনি অপরাধী নন। অনেক ক্ষেত্রে তাদের নাম এসেছে সাক্ষী হিসেবে, কারো নাম এসেছে অ্যাপস্টাইনের বিমানে ভ্রমণ করার কারণে, আবার কারো নাম এসেছে স্রেফ পরিচিত হিসেবে। কিন্তু ইন্টারনেটে ছড়িয়ে পড়া মুখরোচক খবর আর বাস্তব তথ্যের মধ্যে পার্থক্য করাটা আমাদের দায়িত্ব। তাহলে কেন এত উত্তেজনা? কারণ এই ফাইলগুলো আমাদের দেখিয়ে দিচ্ছে কিভাবে ক্ষমতা এবং অর্থ ব্যবহার করে বছরের পর বছর ধরে অপরাধ ধামাচাপা দেওয়া সম্ভব। এটি কেবল একজন ব্যক্তির অপরাধ নয়, বরং এটি একটি সিস্টেমেটিক ফেইলর বা ব্যবস্থার ব্যর্থতা। সাধারণ মানুষের মনে প্রশ্ন জেগেছে, আইন কি সবার জন্য সমান, নাকি প্রভাবশালী হলে পার পাওয়া যায়? Epstein Files হয়তো পুরোপুরি সব সত্য উন্মোচন করেনি, কিন্তু এটি ক্ষমতার অন্ধকার গলির দিকে আমাদের আঙুল তুলে দেখিয়ে দিয়েছে। সত্য যত তেতোই হোক, তা সামনে আসা জরুরি। আপনি কি মনে করেন, এই ফাইলগুলো প্রকাশের পর প্রভাবশালীদের বিচার নিশ্চিত হবে? কমেন্টে আপনার মতামত জানান।